বিসমিল্লাহির রহমানির রহিম। Hello guys, YouTube channel back to back ML ফেব্রিক্সের পক্ষ থেকে রইল আন্তরিক লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আশা বিশ্বাস আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই নিত্যদিনের প্রত্যাশা। এগুলো হচ্ছে নেটের মধ্যে বরাট কারচুপি কাজ করা, সিকোয়েন্স দ্বারা কাজ করা, বেষ্টিত অনেক সুন্দর ডিজাইন, 3.5 হাত বহরের কাপড়। এগুলো দিয়ে তৈরি হবে লেহেঙ্গা, আনারকলি, জিপসি, ফ্রক, সারারা, গারারা, লং কামিজ, ব্লাউজ, শাড়ি, কোটি, আবেয়া ইত্যাদি তৈরি করতে পারবেন। এগুলা ফ্যাশনেবল বোরকাও তৈরি হবে এগুলা দিয়ে, গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর ডিজাইনের। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পার্টিতে এগুলো পরে যেতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন ML ফেব্রিক্সে। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে সর্বপ্রথম সবার আগে। অনেকদিন পর ভিডিও করতে বসলাম, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনার পছন্দে কাপড়গুলো টিকমার্ক করে দেবেন, যেটা পছন্দ হবে ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে। ঢাকার মধ্যে যারা নেবেন 80 টাকা হোম ডেলিভারি চার্জ, কেজিতে বেড়ে গেলে সেটার দাম আলাদা বাড়বে। ঢাকার বাইরে যারা নেবেন 150 টাকা। তবে বিশেষ করে কথা হলো এগুলো গস কাপড়, গস কাপড়ের 50% ক্যাশ পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে। এগুলো দামি কাপড়, যে কোনো গস কাপড়ই কিনেন, কিনতে গেলে দেখা গেছে বিকাশ করতে হবে, 50% ক্যাশ পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন ML ফেব্রিক্সে। ফেসবুক পেজ আছে ML Fabrics, ML ফেব্রিক্সের কাপড়গুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে ড্রেস তৈরি করতে পারবেন এগুলা দিয়ে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন যা আপনি নিজের চোখে দেখতেছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলা, মাল্টি ফ্লোয়ার কাজ করা, চিকন দ্বারা কাজ করা, পাথর দ্বারা কাজ করা, অনেক সুন্দর সুন্দর সুতা দ্বারা কাজ করা, বেষ্টিত অনেক সুন্দর ডিজাইন। এ বলে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।